আমি কৃপা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আগের দিন তোমাদেরকে রিসেপশনের ভিডিও দেয়া হয়েছে ঠিকই, কিন্তু ডান্সের ভিডিওগুলো দেয়া হয়নি। তো আজকে হচ্ছে ডান্সের ভিডিওটা দেব। আর এটা হচ্ছে সববার লাস্টে, মানে সব কিছু শেষ হওয়ার পরে আমি আর এসকে একটুখানি ফটোশ্যুট করছিলাম, আর ওরা সুন্দর করে বলছিল যে এরকম এরকম করো, তো সেরকম সেরকমই আর কি করছিলাম। কিছু কিছু ভিডিও ক্লিপও নেওয়া হয়েছে আর কিছু কিছু ছবিও তোলা হয়েছে। যেহেতু আগে আমার আর এসকের একদমই ছবি তোলা হয়েছিল না। এসকে হচ্ছে ক্যামেরার সামনে একদমই কমফোর্টেবল না, তবুও যাই হোক চেষ্টা করেছে, আর আমিও চেষ্টা করেছি। আমিও একদমই পারি না এসব, তো চেষ্টা করে করে এখন একটু একটু শিখছি বলতে পারো। যাই হোক, ডান্সগুলো আগেই হয়েছে, এগুলো হচ্ছে সববার লাস্টে। এখন হচ্ছে সুপন সুমির গেট ধরেছে বৌদিরা, ওদেরকে আর কি ঘরে ঢুকতে দিচ্ছে না, তার জন্য দেখো সবাই এখানে বসে রয়েছে। সব শেষ, আর ভাইরাও চলে যাবে আর কি। তো চলো এখন তোমাদেরকে ডান্সের ভিডিওগুলো দেখাই। প্রথমেই আমি বলি যে তোমরা হয়তো সবাই জানো যে আমার মেয়ে একদমই ছোট, আর এখন হচ্ছে এই যখন হচ্ছে ভাইয়ের বিয়ে হয়েছে এই সময় আমার মেয়ে হওয়ার কথা ছিল। তো যেহেতু ও 1.5 মাস মতো আগে হয়েছে, তার জন্যে আর কি আমি এইটুকু মজা করতে পেরেছি। তা না হলে আমি হয়তো এই সময় নার্সিংহোমে থাকতাম আর এদিকে ভাইয়ের বিয়ে হতো, এরকম একটা ব্যাপার। মানে ভগবানের ইচ্ছা ছিল যে একমাত্র দেওরের বিয়ে বলে কথা, ভাইয়ের বিয়েতে মজা করব, তার জন্যেই আর কি আমার সোনামা এত আগে আগে এসেছে আর আমাকে মজা করতে দিয়েছে। আর দেখো এই যে আমরা সবাই মিলে এখন ডান্স করছি, আর আমি না ভালো ডান্স করতে পারি না একদমই, তবুও সবার সাথে তাল মেলাতে মানে ডান্স করতে আমার ভালো লাগে। একটা জিনিসের ভীষণ ভীষণ ভয় ছিল যে এত ডিজের আওয়াজ এখানে একদম আমাদের ঘরের সামনেই আর কি সব বক্সগুলো রাখা হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেইছো, মানে তোমাদেরকে আমি দেখিয়েছি যে কতগুলো বক্স। তো আমি ভীষণ টেনশনে ছিলাম যে সোনামা কী করে ঘরে থাকবে, মানে অতগুলো বক্সের আওয়াজে, মানে পেছনে হলেও যত আর কি যাবে ভেবেছিলাম। তো আমাদের কথা ছিল যে আমরা ওই পুরনো বাড়ি জেঠিমাদের ঘরে গিয়ে থাকবো সোনামাকে নিয়ে। এই যে মা, বুঝতেই পারছো যে আমার ছোট্ট মেয়ে, ওকে নিয়ে আমার একদমই টাইম হয় না ভিডিও এডিট করার। তবুও আর কি আমি চেষ্টা করি 2-3 দিন পরে হলেও একটা ভিডিও দেওয়ার। আমরা এখন ডান্স করছি, এখন দেখো একদম বেশি লোক নেই, মানে আমরা কয়জন রয়েছি, কিন্তু আমি যখন ছিলাম না, মানে এর পরে এখানে পা রাখার জায়গা ছিল না, এত মানুষ হয়েছিল, এত মানুষ আর কি ডান্স করেছে, আর সবাই এত এত মজা করেছে কি আর বলবো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি একদমই নাচতে পারি না, সবারটা দেখে দেখে একটু যাই হোক চেষ্টা করেছিলাম, তবুও জানো তো খুব মজা করেছি। আর এইটা কী গানে নাচ করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো।
এখানে দেখো রয়েছি আমি, আমার জারা রয়েছে, আমার বৌদি, তরি বৌদি, করিনা বৌদি, আর রয়েছে আমার বোন রয়েছে, তারপর রয়েছে খুশি, আমার দিদির মেয়ে। জানো তো যেহেতু মেয়ে হয়েছে সবে 1.5 মাস হয়েছে, তার জন্যে আমাকে অনেকেই বারণ করেছিল ডান্স করতে। তো আমি কি বলতো, যেভাবে আর কি আমার কোনো সমস্যা না হয়, ক্ষতি হবে না, সেভাবেই আর কি একটু একটু আর কি ডান্স করেছিলাম। এই যে মা, যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তো আমরা মানে নিজেরা নিজেরাই এত লোক হয়ে যাই, মানে পাড়ার লোক মনে হয় যেন একটা পাড়ার লোক, এরকম আর কি ব্যাপার। তো আমার যারা হচ্ছে সুপনের বিয়েতে খুব মজা করবে, ডান্স করবে, এগুলো প্ল্যান করে রেখেছিল। তো আমিও একটু, আমার তো মেয়ে ছোট, তার জন্য আমার একটু সমস্যা হয়েছে, আমি মেয়ের কাছে যাচ্ছি আসছি, কিন্তু আমার যারা দারুণ মজা করেছে। যেমন আর কি ভেবেছিল বিয়েতে এরকম মজা করবে, তো সেরকম মজাই করেছে। আমাদের বিয়ের সময় না কী যে হয়েছিল কি আর বলবো, মানে তখন অতটা যেহেতু অনেক বছর, কয়েক বছর আগে হয়েছে, তো সেই সময় না অতটা পার্লারের সাজের অতটা চল ছিল না, ছিল কিন্তু অতটা তখন আমি বুঝতাম না যে পার্লারের থেকে সাজতে হবে। তো আমাদের ওই বাড়িতেও আমাকে আমার দিদি সাজিয়েছিল, আর আমার এই বাড়িতেও আমার ননদ সাজিয়েছিল। তো সত্যিই আমার ভীষণ ছিল সাজা নিয়ে, মানে আমার বিয়েতে সাজা নিয়ে। তো ভাইয়ের বিয়েতে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আর এই যে প্রথম আমি কোনো বিয়েতে সাজলাম, মানে ভাইয়ের বিয়েতেই প্রথম আমি এই যে পার্লার মানে মেকআপ আর্টিস্ট দিয়ে আর কি সাজলাম। আর এই যে দেখো এসকে একদমই নাচ, মানে নাচে ও নাকি আমার সামনে নাচতে লজ্জা পায়। বলো কি বলবো, লোকে সব। আমাদের নতুন বর বউয়ের ডান্স কেমন লাগলো? সুমি কিন্তু খুব সুন্দর ডান্স করে, তোমরা দেখতে। এই যে এসকের বৌদিরা নিয়ে এসছে, মানে এই যে আমার যারা সব এসকেকে ওর বৌদিরা নিয়ে এসছে যে ডান্স করতেই হবে, ও সচরাচর ডান্স করে না, মানে ডান্স করতে লজ্জাই পায়। তো যাই হোক, একটু একটু করে লজ্জাটা একটু ভাঙছে মনে হচ্ছে আর কি। মানে এখন টুকটাক দেখি যে টেনে টুনে নিয়ে আসলে পারে একটু ডান্স করে।
সত্যি আমার মুখ দিয়ে বারে বারে একটা কথাই বেরোচ্ছে যে সবাই খুব মজা করেছে। আর আমি এই যে এডিট করতে গিয়ে এখন আরও আমি বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি সবাই খুব মজা করেছে। আর কি বলতো, বিয়েতে একটু ডান্স না করলে না সেই মজাটা আসে না। দেখো সবাই মিলে ডান্স করে যে কী যে মজা হয়েছিল। এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পেলে নতুন বর বউয়ের ডান্স। তো তখন থেকে আর কি সুমিকে ডাক মানে এখানে নিয়ে আসা হয়েছিল নাচার জন্যে। পেছনে দেখতেই পাচ্ছ এই যে সুমি নাচ করছে, মানে আমাদের নতুন বউ। আমার মনে হয় আমাদের বাড়ির সবাই নাচ করেছে, মানে এক এক করে, মানে একটু একটু করে সবাই নাচ করেছে, কেউ মনে হয় বাদ যায়নি নাচ করতে, মানে বয়স্করা ছাড়া আর কি, যারা আর কি মানে ভাই বোন দিদি আর কি জানো তো, যারা কোনোদিনও নাচ করতে দেখিনি তারাও দেখি যে ভাইয়ের বিয়েতে নাচ করেছে, ডান্স করেছে, অনেক মজা করেছে, সেটা দেখে আরও বেশি ভালো লেগেছে। সবাই ডান্স করেছে ঠিক আছে, কিন্তু তার মধ্যে এই যে আমার দুই জা, এই যে দুই জাকে দেখতে পাচ্ছ, এই যে আমার এই দুই জা হচ্ছে সব থেকে বেশি একদম মানে বলতে হয় যে পুরো ফাটিয়ে দিয়েছে, এরকম নাচ শুরু করেছে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ভাইয়ের বিয়ের জন্যে বাড়িতে সবাই এসছিল, মানে পুরো বাড়ি গম গম ছিল। তো এখন আবার আস্তে আস্তে করে বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, আবার আমরা যে কজন থাকি সেই কজন হয়ে যাবো আর কি। কোনো একটা জিনিস না আসার আগেই এরকম ইয়ে থাকে যে হ্যাঁ আসছে, যেরকম দুর্গাপুজো আসছে আসছে, কালী পুজো আসছে আসছে, বাড়ির পুজো বলে কথা। আর সেরকম এই ভাইয়ের বিয়েটা নিয়েও সেরকম ছিল, কারণ হচ্ছে ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে এক বছরেরও বেশি আগে। তো তার জন্যে সবাই এক বছর ধরে অপেক্ষা করেছিল যে কবে ভাইয়ের বিয়ে হবে আর ভাইয়ের বিয়েতে সবাই মজা করবে। তো ভাইয়ের বিয়েটা হয়েও গেল, হবে হবে বলে হয়েও গেল। তো হয়ে গেলে তো হয়ে গেল ব্যাস আর কি, মানে হওয়ার আগে পর্যন্তই এই মজা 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 এরকম একটা ব্যাপার থাকে। তো চলো, আমাদের সব্বার পাগল ডান্স তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।